নাম তার রিমা। সমাজ তাকে পতিতা বলে ডাকত। তার জীবনটা অন্য দশজন নারীর মতো শুরু হয়নি। বাবা মা যখন মারা যায় সে খুব ছোট। মামা চাচারা বলেছিল দেখব, সামলাবো, কিন্তু একদিন বিকেলে তার নামটা বদলে গেল। সেই নাম ছিল না ভালোবাসার, ছিল কেবল চাহিদার। রিমার জীবনে প্রেম আসে না, আসে দামে বিক্রি হওয়া রাত। তার শরীর ছিল অন্যদের, কিন্তু হৃদয়টা সেই শুধু কাঁদত, কাঁদত আর আফসোস করত, আল্লাহ, আমি কি এতটাই নিচে নেমে গেছি যে তুমি আমায় মাফও করবে না? এক রাতে খুব অসুস্থ হয়ে পড়ে রিমা। হাসপাতালে নেওয়ার মতো কেউ ছিল না। এক কোণে বসে সে শেষ চিঠিটা লেখে। চিঠির ভাষায় ছিল, আমি জানি আমি পাপ করেছি, জানি আমার জীবনটা ছিল গুনাহের পাহাড়, কিন্তু কেউ কি জানে আমি কত রাত কেঁদেছি আল্লাহর দরজায়? কেউ জানে না। আমি যখন নামাজ শিখতে চেয়েছিলাম তখন আমার মালিক আমাকে হাস্য করে বলেছিল, পতিতা কি নামাজ পড়ে? আমি শুধু বলতে চাই, আমি মানুষ ছিলাম, আমি মানুষ ছিলাম, আমি এক বোন ছিলাম, আমি এক মেয়ে ছিলাম। আমার শরীর বিক্রি হয়েছে, কিন্তু মন চেয়েছে সিজদা দিতে। আল্লাহ, তুমি যদি শুনে থাকো, যদি আমার দোয়া কবুল করো, তাহলে আমাকে মাফ করে দিও। একমাত্র তুমিই জানো আমি শুধু ভালো হতে চেয়েছিলাম। রিমার মৃত্যু হয় পরদিন সকালে। লোকেরা বলল তার জানাজা হবে না। কেউ এগিয়ে এলো না। শেষ পর্যন্ত এক বৃদ্ধ মাঝি তাকে নদীতে ভাসিয়ে দেয়। কিন্তু সেই চিঠি তা ভেসে আসে একজন আলেমের হাতে। তিনি পড়ে কাঁদলেন, বললেন, যে অন্তর অন্তিম সময় আল্লাহকে ডাকে তার জন্যই তো রহমত। আমরা যতই পাপ করি, যতই নিচে নেমে যাই, আল্লাহর দরজা বন্ধ নয়, তওবার দরজা খোলা। অন্তরের ডাক শুনেন একমাত্র আল্লাহই।